الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা লংকা পোড়ালে শত্রু পুড়ে ছাই হবে, শত্রুর সংসার পুড়ে ছাই হবে, শত্রুর বাড়িঘর পুড়ে ছাই হবে, শত্রুর জীবন পুড়ে ছাই হবে। শত্রু যদি আপনাকে পুড়াতে আসে, উল্টে শত্রু পুড়ে যাবে। প্রিয় বন্ধুরা, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আর অবশ্যই যারা আমাদের পরিবারে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আজকাল সমাজে দেখা যায় অতিরিক্ত শত্রুর কারণে, আপনি অতিরিক্ত জ্বালাতনের কারণে আপনার আর ভালো লাগছে না। শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে জাদুটোনা করছে, বিভিন্ন রকমভাবে ক্ষতি করছে, বিভিন্ন রকমভাবে তন্ত্রবিদ্যা করছে। প্রিয় বন্ধুরা, আপনি ওই সমস্ত শত্রুর হাত থেকে চিরতরের জন্য মুক্তি পেতে চাইছেন, অবশ্যই আজকের ভিডিওটি ওই জন্যই। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন, স্কিপ করলে কোনো মূল্যবান টপিক ছেড়ে যাবে, আপনার কাজটি আর খাটবে না। প্রিয় বন্ধুরা, আপনার শত্রু আপনাকে অতিরিক্ত জ্বালাতন করছে, জাদুটোনা, ঔষধপালা, তন্ত্রবিদ্যা, মন্ত্র, যজ্ঞ, হোম, বিভিন্ন রকমভাবে আপনাকে ক্ষতি করছে। যেমন আপনার শরীরে বান মারছে, শরীর শুকিয়ে যাচ্ছে, ব্যবসায় বান মারছে, ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, আপনার সংসারে বান মারছে, বাড়িতে সবার সাথে সবার ঝগড়া অশান্তি লেগে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, একটা কথা আপনাদেরকে আমি বলি, এই জাদুটোনা বা বান খুবই খারাপ জিনিস, যাকে করে একমাত্র সেই জানে। আপনার উপরে যদি কেউ জাদুটোনা করেছে আপনি জেনে থাকেন, আপনি অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন জাদুটোনা কতটা ভয়ঙ্কর আর কতটা কষ্টদায়ক, ব্যাপারটা একবার অবশ্যই কমেন্টে লিখবেন।
আর এই যে কষ্টকর জিনিস, অনেক রোজা কবিরাজের কাছে যাওয়া হয়, বিভিন্ন রকমভাবে টাকা পয়সা চায়, অনেক গরিব অসহায় মানুষরা হয়তো দিতে পারে না। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন একদম ফ্রিতে বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে তদবির করানোর জন্য ডেসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। ওই গ্রুপে জয়েন করলে একদম ফ্রিতে চিকিৎসা করে দেবো, আপনাকে কাছে আসতে হবে না, দূর থেকে চিকিৎসা করে দেবো। আসি মূল আলোচনায়, আপনি শত্রুর হাত থেকে চিরতরের জন্য মুক্তি পেতে গেলে কি করতে হবে? শত্রু যাতে আর আপনার ওপর কোনো ক্ষতি না করতে পারে, উল্টে শত্রুর যেন ক্ষতি হয়ে যায়, এইগুলি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে তাবিজটি দেখছেন, এই তাবিজটি পরপর 7টা লিখবেন, পরপর 7টা। কিন্তু লেখার আগে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে সাদা খাতা নেবেন, যে কোনো কালির কলম নিয়ে আপনি তাবিজটা 7টা লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, তাবিজগুলি নিলেন এবং সাথে আপনি শুকনো লঙ্কা নেবেন, গোটা লঙ্কা, শুকনো গোটা লঙ্কা, অনেক জায়গায় বলে মরিচ, শুকনো মরিচ নেবেন। নেবার পরে ওই তাবিজটার সাথে ভালো করে জড়িয়ে নেবেন, তাবিজটার সাথে ভালো করে জড়িয়ে নেবেন, সুতো দিয়ে বেঁধে দেবেন যাতে খুলে না যায়। ওই 7টা তাবিজ একই দিনে জড়িয়ে ভালো করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি কি করবেন, আপনি যে কোনো ফাঁকা মাঠে বা আপনার বাড়ির ছাদে যাবেন, যাওয়ার পরে আপনি ওটা আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। প্রতিদিন একটা করে, 7 দিনে 7টা জ্বালাবেন, 7 দিনে 7টা আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। যদি আপনি পোড়ান, আপনার বাড়িতে যদি কোনো শত্রু জাদুটোনা করে রাখে, তাহলে তার শরীর অতিরিক্ত জ্বালাপোড়া করবে, তার মাথা অতিরিক্ত যন্ত্রণা করবে, তার শরীর অতিরিক্ত খারাপ করবে। সে যে আপনার খারাপ করতে এসছে, উল্টে শত্রু খারাপ হয়ে যাবে। কথায় লিখেছি না থাম্বনেলে যে লঙ্কা পোড়ালে শত্রু পুড়ে ছাই হয়ে যাবে, একদম কিন্তু কথাটি সত্য। আপনার শত্রু সত্যি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। দ্বিতীয়বার আর আপনার বাড়িতে কোনো তন্ত্রবিদ্যা, কোনো ওষুধপালা, কোনো খারাপ কাজ আর আপনার বাড়িতে করবে না। ইনশাল্লাহ আপনি কাজটি প্রত্যেককে বলবো কাজটি একবার ট্রাই করে দেখুন। আমি কয়েকটা পেশেন্টকে দিয়েছি, তারা এতটা রেজাল্ট দিয়েছে আমি নিজেও অবাক। তাই আমি ভিডিওটা আপলোড দিলাম। আপনারা অবশ্যই অবশ্যই এই কাজটি করুন আর অবশ্যই ভিডিওতে লাইক দেবেন একটা, কেননা অনেক ভাই ও বন্ধুরা রয়েছেন যারা ইউটিউবে অরিজিনাল ভিডিও পান না। আপনারা এই যে অরিজিনাল ভিডিওগুলি আপনারা পাচ্ছেন তবু লাইক সাবস্ক্রাইব করছেন না, এটা একটা দুঃখজনক ঘটনা। আর এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। কাজটি একবার করে দেখুন, তাহলেই আপনি তাজ্জব হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। শত্রু আপনার পিছনে লাগবে না, শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, শত্রু আর আপনাকে জ্বালাতন করতে পারবে না, শত্রু আর আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। একদম কথাটি সত্য প্রিয় বন্ধুরা। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে। কাজটা কি? ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, একটি লাইক অবশ্যই দেবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, আমি ওই সমস্ত ভাই ও বন্ধুর জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। ওগো রব্বুল আলামিন, তাদের বাড়িতে আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছুকে তুমি শেফা করে দাও। খাস করে প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, প্রত্যেককে তুমি সুস্থ সবল ও ভালো রেখো। আর একটা কথা আমি বলবো, যারা ফ্রিতে, একদম ফ্রিতে দূর থেকে তদবির করাতে চাইছেন বা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চাইছেন বা আমার দূর থেকে আমার কাছে আসতে পারছেন না, তদবির করাতে চাইছেন, আপনারা অবশ্যই ডেসক্রিপশনে যান, দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপ বলে একটা আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেন, দেখবেন সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনাদের ট্রিটমেন্ট একদম ফ্রিতে ও বিনামূল্যে করে দেবো, কোনো টাকা পয়সা লাগবে না ইনশাল্লাহ। শুধু একটা জিনিস আপনাদের লাগবে, আমার জন্য একটু দোয়া করবেন এই অধমের জন্য, যাতে আমি এইভাবে মানুষের সেবা করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। তাই প্রত্যেকটা ভাই ও বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই কাজটি করুন, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আর এই অধম গুণাগারের জন্য দোয়া করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভাই ও বন্ধুকে খোদা হাফিজ।